আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি the Ibn Sina pharmaceuticals limited এর একটি ঔষধ Lunarzin ten. Lunarzin ten Ibn Sina company তৈরি এবং বাজারজাত করে থাকে। আজ আমরা জানবো ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কি, বাজার দর কত, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনার একটি শেয়ার আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হয়তো কারো না কারো উপকার আসতে পারে। চলুন শুরু করি। মাইগ্রেন প্রতিরোধে মাথা ঘোরানোর উপসর্গের চিকিৎসায় ভ্রমণজনিত অসুস্থতা এবং মৃগী রোগজনিত খিঁচুনিতে ব্যবহার করা হয়। আপনি দীর্ঘপথ ভ্রমণ করছেন, আপনার ভ্রমণজনিত অসুস্থতার কারণে এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। মাইগ্রেনের মাথা যন্ত্রণা হচ্ছে, কপাল দিয়ে মাথা দিয়ে যন্ত্রণা হচ্ছে, ওষুধটি খেলে উপকার পাবেন। প্রারম্ভিক মাত্রা মাইগ্রেন প্রতিরোধে পঁয়ষট্টি বছরের নিম্নোক্ত এবং দশ মিলিগ্রাম করে এবং পঁয়ষট্টি বছরের উপরের রোগীদের ক্ষেত্রে পাঁচ মিলিগ্রাম করে প্রতি রাতে এবং ভাস্কুলার ডিজিজ, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে দশ মিলিগ্রাম করে দিনে দুইবার, প্রয়োজনে সর্বোচ্চ তিরিশ মিলিগ্রাম এবং মাথা ঘোরা এবং ভ্রমণজনিত অসুস্থতায় দশ থেকে বিশ মিলিগ্রাম প্রতিদিন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং পাঁচ মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে বিষণ্ণতা, ক্লান্তি, ওজন বৃদ্ধি অথবা মুখের রুচি বৃদ্ধি পেতে পারে। Lunarzin চিকিৎসায় নিম্নলিখিত ক্ষতিকর প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে। বিষণ্ণতা, মহিলা রোগীরা যাদের পূর্ব বিষণ্ণ রোগ আছে তারা বেশি ঝুঁকিপূর্ণ। এছাড়া বমি বমি ভাব, বুক জ্বালা, ক্ষুধামন্দা, দুশ্চিন্তা, শুষ্ক মুখ, পেশিতে ব্যথা, ত্বক লালচে ভাব ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম রোগীর ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। Lunarzin ব্যবহারে ঘুম ঘুম ভাব হতে পারে। এছাড়া অ্যালকোহল বা অন্য কোনো অন্য কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বিষণ্ণতা তৈরিকারী ওষুধ দ্বারা বৃদ্ধি পায়। রোগীদের যানবাহন চালানো অথবা অন্য কোনো বিপজ্জনক কাজ থেকে সতর্ক থাকা উচিত। Lunarzin মাইগ্রেন দমন করে না, তাই মাইগ্রেন আক্রমণ এর মাত্রা বৃদ্ধি কাম্য নয়। বিশেষত বয়স্ক রোগীদের ক্ষেত্রে এ চিকিৎসা বিষণ্ণতা, এক্সট্রা পিরামিডাল পার্শ্ব প্রতিক্রিয়া অথবা পার্কিনসন্স এর লক্ষণ বৃদ্ধি করতে পারে। যে সকল রোগীদের পার্কিনসন্স রোগের পূর্ব লক্ষণ ও বিষণ্ণতাজনিত অসুস্থ বা অন্য কোনো সমস্যা তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহার, গর্ভাবস্থায় স্তনদানকালে ফ্লোরাজিনের ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পাঁচ টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।